ধন্যবাদ সবাইকে। আমি ডাক্তার মোহাম্মদ জাকারিয়া মাহমুদ, সহকারী অধ্যাপক, রেসপিরেটরি মেডিসিন, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা। আবারও চলে এলাম আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ক কিছু কথা বলার জন্য। আপনারা জানেন যে যক্ষা রোগ এটি কি কারণে হয়, এটা আপনারা কি জানেন সবাই? যক্ষা একটি জীবাণুবাহিত রোগ, অর্থাৎ মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বলে একটা ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে প্রবেশ করে তখনই সাধারণত যক্ষাটা হয়। তো যক্ষা হলে কি হয়? সাধারণভাবে যক্ষা হলে জ্বর হয়, লো গ্রেড ফিভার, অল্প অল্প জ্বর থাকে, প্রতিদিন অল্প অল্প জ্বর থাকে এবং পেশেন্টটা শুকায় যায়, লস অফ ওয়েট। পেশেন্টের যদি ফুসফুসজনিত যক্ষা হয় সেক্ষেত্রে কাশি হয়, অনেক সময় কাশির সাথে রক্ত যেতে পারে। আর ফুসফুস ছাড়া যদি যক্ষা হয়, ফুসফুস বহির্ভূত যক্ষা হলে যেখানে যক্ষা হবে, গ্ল্যান্ড টিবি হলে গ্ল্যান্ড বড় হবে, ফুলে যাবে, লাল হয়ে যাবে, ভিতরে পুঁজ জমা হবে। প্লুরাল টিবি হলে ফুসফুসের পর্দার ভিতরে পানি জমে যাবে। অ্যাবডোমিনাল টিবি হলে পেটের ভিতরে পানি জমে যাবে। ইন্টেস্টাইনাল টিবি হলে অন্ত্র বা ইন্টেস্টাইনের ভিতরে টিউবারকুলার লেশন হয়ে যাবে। মেরুদণ্ডে টিবি হলে মেরুদণ্ড যে ভার্টিব্রা আছে, ভার্টিব্রা ডিস্ট্রাকশন হবে, কোলাপস হয়ে যাবে। এবং মেনিনজেস বা ব্রেনে যদি টিবি হয় তাহলে এটা রোগী অজ্ঞান হয়ে যাবে, ইভেন রোগীর প্যারালাইসিস হয়ে যেতে পারে। মেরুদণ্ডে টিবি মেনিনজাইটিস, যেটা টিবি মেনিনজাইটিস হলে সাধারণত রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। এই রোগীগুলোকে শনাক্ত করার জন্য আমাদের অনেক সময় সিটি স্ক্যান করার প্রয়োজন হয়, সিটি গাইডেড এফএনএসি করার প্রয়োজন হয়। এবং পরবর্তীতে আপনারা জানেন যে যক্ষা রোগ শনাক্ত হয়ে গেলে এর চিকিৎসা আছে। যক্ষা রোগ সাধারণত 6 মাস চিকিৎসা দেওয়া হয় এবং এই 6 মাস চিকিৎসা নিয়মিত এই 6 মাস চিকিৎসা করতে হয় এবং রেগুলার চিকিৎসা করলে যক্ষা রোগী ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তবে যক্ষা রোগ যত তাড়াতাড়ি ধরা পড়বে তত তাড়াতাড়ি যক্ষা রোগ সমাধান হবে এবং কমপ্লিকেশন কম হবে। যক্ষা রোগ যদি ধরা পড়তে দেরি হয়, অর্থাৎ ডায়াগনোসিস করতে যদি দেরি হয়ে যায়, সেক্ষেত্রে যক্ষা রোগী ক্ষতিগ্রস্ত হবে বেশি। যক্ষা রোগ কমে যাওয়ার পরেও তার জটিলতা সহজে কমবে না, যার কারণে আমরা আর্লি ডায়াগনোসিসের উপর জোর দিয়েছি, যাতে যক্ষা রোগীটাকে আমরা তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারি এবং তাড়াতাড়ি চিকিৎসার আওতায় নিয়ে আসতে পারি। আমাদের দেশ অনেক যক্ষা রোগী আছে, অনেক যক্ষা রোগী আমরা ধরতে পারছি না, আবার অনেক যক্ষা রোগী আমাদের সামনে ঘোরাফেরা করছে, আমাদের কাছে আসছে না। তো বিভিন্নভাবে সবার প্রতি অনুরোধ থাকবে, যাদের 2 সপ্তাহের বেশি কাশি, জ্বর থাকবে, ওজন কমে যাবে, এইসব যক্ষা রোগের নিকটস্থ ডট সেন্টার অথবা একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে নিয়ে যাবেন। বক্ষব্যাধি বিশেষজ্ঞ তার সঠিক চিকিৎসা করবেন। ধন্যবাদ।